অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে লাইফ মাস্টারি যারা বললেন যে টোয়েন্টি পার্সেন্ট শিখেও আমরা এইটি পার্সেন্ট সলিউশন করতে পারি, বা এইটি পার্সেন্ট থেকেও আমরা টোয়েন্টি পার্সেন্ট সলিউশন করতে পারি, মানে যে কোনো দিক থেকে আমরা সলিউশনটা আনতে পারি, এটাই বললেন।
ইয়েস। হুম
আর বললেন যে আহ, মানে নিজেকে হিপনোটাইজ থেকে ডিহিপনোটাইজড করে নিতে, মানে যে কোনো জিনিসে আমি ইনভলভ হয়ে যাচ্ছি, ওই জিনিসটাই ভাবছি এটাই হবে, এর থেকে আর কিছু না হতে পারে, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসা।
হুম রাইট।
হ্যাঁ, একটা জিনিস আমি যেটা বুঝলাম যে আম, যেগুলো হলো যে যে থটস যেগুলো আমি হয়তো ভুল ভাবছি, বা হয়তো অনেক কিছু আছে যেগুলো আমি বুঝতেই পারছি না যে মাইন্ড আর এটা কেন ডিফারেন্ট হচ্ছে, হ্যাঁ, সেটা যাতে একরকম মানে সেটাকে আলাদা করতে পারছি কি না নিজেই, যে হ্যাঁ আমার মাইন্ডটা কি ছিল, আমি হয়তো এটা ভুল ভাবছিলাম, এটা আমার মাইন্ড থেকে ঠিক ভাবা উচিত, এই ব্যাপারগুলো।
হুম আপনার কেমন ফিলিংস হচ্ছে ক্লাসটার পরে আজকে?
আর হ্যাঁ, ভালো লাগছে, মানে আরো জানতে ইচ্ছে করছে এটাই।
জানতে পারবেন ডেফিনেটলি ওয়ান বাই ওয়ান। আজকে প্রথম দিন, ডেফিনেটলি অনেক কিছু জানতে পারবেন। তো ফার্স্ট ডে আপনার ফিলিংস কেমন ছিল?
ফার্স্ট ডে ফিলিংস বলতে ভালো লেগেছে, অনেক কিছু ডিটেলসে জানতে পেরেছি যেগুলো শুনে বেটার ফিল হচ্ছে, মনে হচ্ছে এগুলো থেকে আরো হয়তো কিছু জানতে পারি, এরকম মনে হচ্ছে।
ইয়েস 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 শিওর। আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।